খারাপ লাগতেছে তোমার? আমাকে সাইডে ভিক্ষা দিয়ে যান।
এই মহিলা, হ্যাঁ তোমার দেখে তো লাগতেছে না তুমি ভিক্ষা করো। হ্যাঁ, শরীরের গঠন মঠন শরীরের সবকিছু ঠিক, তাহলে ভিক্ষা করো কেন?
ভাই সাহেব, ভিক্ষা কি আর সাধে করি? আমার স্বামীটা খুব অসুস্থ, কইতেছি তো টাকার অভাবে চিকিৎসা করতে পারি না, কাজ কাম তো করবারই পারি, কিন্তু হেরে দেখবো কিরা? আমি যদি কাজে যাই, সে যদি কোনো কিছু হয়ে যায়, ওই ভয়ে তো মানুষের বাড়ি কামও করি না। আবার যে যুগ জামানা পড়ছে, মানুষের বাড়ি কাম করতে গেলে মানুষ কুদৃষ্টিতে তাকায়, নানান ধরনের কথা কয়, তাই তো ভিক্ষা করি।
হ্যাঁ, তাই বলে ভিক্ষা করবা? শুনো, ওই যে কুর্সি টাকা না, ওইটি ভালো, ভিক্ষা করা ভালো না। এই বেটি শুনো নাই নবীর শিক্ষা, করুণা ভিক্ষা। হ্যাঁ, আবার ভিক্ষা চাইতেছ? যাও।
দেন না, দিলে তো ফুরায় না, আল্লাহ তারে আরো বেশি দেয়।
কাজে কাজে যাওয়ার সময় ডিস্টার্ব।
দেন না ভাই দুগা ভিক্ষা।
হ্যাঁ, এই এইটা কি অসুস্থ? এই কি তোমার কি কয় জামাই এটা? হ্যাঁ, এই জামাই, এই জামাই, এই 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 হালার হালা হালা।
হ,
হ্যাঁ,
ওঠো ওঠো। আপনি কি মানুষ না অমানুষ? হ্যাঁ, মানুষের সাথে কেমন ব্যবহার করতে হয় জানেন না?
আমি আবার কি করলাম? আমার কি আপনার বাঘের মতো লাগে? হ্যাঁ, পশুর মতো লাগে?
থামুন আপনি। আচ্ছা ম্যাডাম, আমি একটা জিনিস বুঝতে পারলাম না, আপনি কি ম্যাজিস্ট্রেট হয়ে এই দুজন ফকিরকে সালাম করলেন?
হ্যাঁ, সালাম করলাম। ওনারা দুজন কে হয় আপনি জানেন?
<laughs> আপনি কি মজা করছেন আমাদের সাথে? ওনারা কে না জানার কি আছে, দেখেই তো বোঝা যাচ্ছে ওনারা রাস্তার ফকির, বিক্রি করে খায়।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, এনারা ভিক্ষে করে খায়। এই ভিক্ষে করা ছাড়াও না ওনাদের আরেকটা পরিচয় আছে। ওনারা আমার জন্মদাতা পিতা আর আমার গর্ভধারিণী মা।
হোয়াট? এ আপনি কি বলছেন? তার মানে আপনি সামান্য ভিখারির মেয়ে, আপনার বাবা মা ভিক্ষা করে, আর আপনি হচ্ছেন ম্যাজিস্ট্রেট? <laughs> সত্যি অবাক লাগছে।
হ্যাঁ, ঠিকই বলেছেন, আমার বাবা একজন ভিক্ষুক আর আমি একজন ভিক্ষুকের সন্তান। তাতে না আমার কোনো আফসোস নেই। আমি গর্ব করে বলতে পারি আমার বাবা ভিক্ষা করে আমাকে মানুষের মতো মানুষ বানিয়েছেন, আমাকে একজন ম্যাজিস্ট্রেট বানিয়েছেন।
আপনার গর্ব করার বিষয়, কারণ আমরা কোটিপতি ছেলে হয়েও ম্যাজিস্ট্রেট হতে পারিনি, আপনি সামান্য ফকিরের মেয়ে হয়ে ম্যাজিস্ট্রেট হয়ে গেছেন। কিন্তু
এটা তো গর্ব করারই বিষয়।
কিন্তু একটা বিষয় ভালো করে মাথায় রাখবেন, আপনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। আপনি ম্যাজিস্ট্রেট হওয়া সত্ত্বেও আমি আপনাকে বিয়ে করতে পারবো না। তার কারণ কি জানেন? আপনি একজন ফকিরের মেয়ে, কোনো ফকিরের মেয়ে আমার বউ হতে পারে না।
আপনি আমাকে বিয়ে কি করবেন না, আমি নিজেই আপনাকে বিয়ে করব না। আপনার মতো নিকৃষ্ট মনের একটা মানুষকে আমি বিয়ে করে সারা জীবন কষ্ট করতে পারবো না। যে মানুষ কিনা একটা মানুষকে সম্মানই দিতে পারে না, মানুষকে তুচ্ছভাবে দেখে, সে মানুষ আমার স্বামী হওয়ার যোগ্যতাই রাখে না। আপনি কি বললেন? আমার বাবা ভিক্ষা করে তাই আপনার লজ্জা করছে, আপনি তার জন্য আমাকে বিয়ে করতে পারবেন না। আমার বাবা যে ভিক্ষা করে না সেটা আমি খুব বড় গলায় বলতে পারি, আমি গর্ব নিয়ে বলতে পারি আমার বাবা ভিক্ষা করে আমাকে মানুষের মতো মানুষ বানিয়েছে। আপনার বাবা আপনাকে কি বানিয়েছে? অমানুষ তৈরি করেছে। আপনাদের মতো এই অমানুষ তৈরি করে না দিন শেষে বাবাদের বৃদ্ধাশ্রমে গিয়ে থাকতে হয়। আর আমাদের মতো মানুষদের দেখেন, তারা কষ্ট করে সন্তান বড় করে, মানুষের মতো মানুষ করে বলেই না তিনে ঘরেও সবাই একসাথে ভালোভাবে থাকতে পারে। আপনাদের মতো এই অহংকার নিয়ে চলে না।
তা না হয় বুঝলাম, কিন্তু ম্যাডাম আপনার পরিচয় আপনি কিভাবে দেবেন? কেউ যদি জিজ্ঞেস করে আপনার বাবা মা কি করে, আপনার বংশ পরিচয় কি, আপনি কি বলবেন যে আমি ভিক্ষুকের মেয়ে?
হ্যাঁ, আমি আমার পরবর্তী প্রজন্মকে বলবো, শিক্ষা দিব মানুষের সাথে ভালো ব্যবহার করার। আমার বাবা নিয়ে আমি গর্ব করে তাদেরকে বলবো, আমার বাবা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে মানুষের দ্বারে দ্বারে হাত পেতে আমাকে পড়াশোনা করিয়েছে, আমাকে মানুষের মতো মানুষ করেছে। আর তাদেরকে এই শিক্ষাও দিব মানুষে মানুষে কখনো ভেদাভেদ না করতে, মানুষকে সবসময় মানুষের মতোই দেখতে। আজকের পর থেকে আমার মা বাবাও বড় মুখ করে বলবে যে তারা কষ্ট করে তাদের মেয়েকে প্রতিষ্ঠিত করেছে। আর কি ভাবছেন আমার মা বাবা আজকের পরে আবার কষ্ট করবে? কখনোই না, আমি তাকে মাথায় করে রাখবো। আর যাই হোক, আপনাদের সাথে কথা বলে আমার মূল্যবান সময়টা আমি নষ্ট করতে চাই না, আপনারা আসতে পারেন। আর আপনি, আপনার চেয়ে বয়স্ক একজন মানুষের গায়ে হাত তুলতে আপনার একটু বাঁধলো না? আপনিও তো কয়েকদিন পরে বৃদ্ধ হবেন, তাই না? তখন তখন আপনি কি করবেন? আপনার সাথে যদি কেউ এরকম ব্যবহার করে? মানুষকে কখনো ছোট করে দেখতে নেই, মানুষের সাথে সবসময় ভালো ব্যবহার করতে হয়।
ম্যাজিস্ট্রেট সাহেব, আমার ভুল হয়ে গেছে গা, আমি আর কোনোদিন করব না, আপনি আমার মাফ করে দিন।
হ্যাঁ, আপনিও আসতে পারেন। মা, আজকে থেকে তোমাদের কষ্ট শেষ, আমরা এখন থেকে সবাই সুখে থাকবো, সুখের মুখ দেখবো। চলো চল। তুই এই বাড়িতে আর একটা মুহূর্তের জন্য থাকবি না, চলে যা, চলে যা আমার বাড়ি থেকে তুই।
বৌমা, আমি তোমার কাছে হাত জোর করে মিনতি করতেছি, তুমি আমার এই বাড়ি থেকে তাড়াই দিও না। এটা আমার স্বামীর ভিটা, আমি আমার স্বামীর ভিটা থেকে কোনো জায়গায় যাবো না। আর কই যাবো, আমার কে আছে তোমরা ছাড়া?
তোর স্বামীর ভিটা, তোর স্বামী আছে যে তোর স্বামীর ভিটা থাকবে তোর? এটা তোর স্বামীর ভিটা না, এখন এটা আমার স্বামীর ভিটা। আমার স্বামীর ভিটায় আমি কারে রাখবো না রাখবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। চলে যা, চলে যা তুই আমার এখান থেকে।
বৌমা, বৌমা, তোমাকে বাড়িতে কাজের লোক থাকে, আমার এনে কাজের লোক হিসাবে রাইখে দাও, আমি সব কাজ করব। ওই রান্নাঘরে এক সাইডে আমার একটু থাকার জায়গা দাও বৌমা, আমার বিদায় করে দিও না।
ও করবে ঘরে কাজ। এই তোর যে ঘরে কোনো কাজ করানো যায় যে তুই কাজ করবি? তুই সারাক্ষণ শুয়ে বসে আরাম এসে থাকিস। যদি বলি যে একটু ঘরে রান্না বান্নাটা শেষ কর, সেটাও তো করতে পারিস না। আবার বড় বড় কথা বলতেছিস যে তোরে চাকরের জায়গায় রাখবো।
বৌমা মিথ্যা কথা কইও না, সংসারের সমস্ত কাজ তো আমিই করি, তুমি কেন শুধু শুধু মিথ্যা কথা কইতেছো? আমি তো তোমার কাছে কিছু চাইতেছি না, শুধু একটু থাকার জায়গা চাইতেছি।
কত বড় সাহস তোর, তুই আমারে বলতেছিস আমি মিথ্যা কথা বলতেছি? আমি মিথ্যা কথা বলতেছি? এই বিহিত এখন তোর ছেলেই করবে। দাঁড়া, তোর ছেলে রাখতেছি আমি। কই তুমি? সূর্য, সূর্য তুমি দেখে যাও তোমার মা এখানে কি কি বলছে আমাকে। আমি নাকি তার সাথে বনে থাকতে পারি না। সূর্য
হ্যাঁ, কি হয়েছে?
কোথায় থাকো তুমি? তুমি কি আমার কোনো কথা শুনো না নাকি?
হ্যাঁ, কি হয়েছে?
তোমার মা কি বলতেছে শোনো। তোমার মা বলতেছে আমি নাকি তোমার মায়ের সাথে বনে থাকতে পারি না। তোমার মা এখানে থাকতেছে, ঘরে কোনো কাজ করে? কিচ্ছু করে না। মাত্র তোমার মারে না আমি ঘুম থেকে উঠাই নিয়ে আসছি, আর তোমার মা বলতেছে সে নাকি ঘরে সব কাজ করে, যত সব।
বাবা সূর্য দেখ, তুই তো সবই জানোস, তুই তো সবই দেখোস। আমার বাবা বাড়ির থেকে খেদাই দিতেছে, আমি কই যাবো? তুই ছাড়া আমার আছে কে? বাবা সূর্য তুই তো সবই জানোস আমি কি করি না করি। আমি তোর কাছে মিনতি করতেছি বাজান, তুই আমার এই বাড়ি থেকে তাড়াই দিস না। তুই তোর বউরে কিছু কোয়া বোঝা। আমি রান্নাঘরের এক কোণে পড়ে থাকো, আমি তোকে কোনো রকম জ্বালাবো না, কিচ্ছু করব না।
এই মা, কি কথা কইতেছো কও? তোমার একটা মাত্র পোলার বউ, তার লগে মিলে চলতে পারো না। এনে আমি কি কমু? আমার কিছু করার আছে? যা কর তো কইছি, আমার কিছু কর নেই।
শুনছেন আপনি পোলা কি কইছে? এরপরও এখানে দাঁড়ায় আছেন কি লেগা? লজ্জা শরম বলতে কিছু নাই? লাগে রাস্তায় ভিক্ষা করে খাইবেন, তারপরে আপনার এই সংসারে কোনো ভাত নাই। যান যান এখান থেকে।
হ্যাঁ মা, তোমার বৌমা ঠিকই কইছে, তুমি সংসার থেকে যাও, তুমি সংসারে অশান্তি করো না তার।
হ ঠিকই কইছস, আমি চলে যাবো। তো যাওনের আগে তোর একটু আদর করতে দিবি বাজান। আমি একটু তোর মুখটা একটু ছুঁই, তারপর আমি চলে যাব। আমি কোনোদিন আর আসব না।
আরে কইছি না আপনারা নোংরা হাত দিয়ে ধরবেন না। তোমার এখন আবার ওয়াশরুমে গিয়ে পরিষ্কার হয় তারপরে ঘরে আইতে হইব। চলো ঘরে।
দাঁড়ান দাঁড়ান বিএন সাহেব, কি ব্যাপার? আপনার চোখে পানি আর আপনি রাস্তা দিয়ে একলা হেঁটে যেতেছেন?
কই না তো বিয়াই সাহেব, কানতেছি না তো, আসলে চোখে পোকা পড়ছে তো, তাই পানি বাইরে হয়ে গেছিল।
বিএন সাহেব, আমার কাছে লুকেন না, আপনার কিছু না কিছু একটা হইছে। আপনার কি হইছে বলেন তো বিএন সাহেব? আমি তো আপনাকে বাসায় যেতেছি।
বিয়াই সাহেব কি কমু কন, আপনারই তো মাইয়া, মাইয়ার কথা কি যদি আমি আপনার কাছে দুর্নাম করি আপনি কি বিশ্বাস করবেন? কইবেন কি বিয়ান সাহেব আমার মাইয়ার নামে মিছা কথা কইতেছে।
বিএন সাহেব, আমি সত্য পথে সবসময় চলি, সেটা আমার মাইয়া হোক যেই হোক, অন্যায় আমি কেউ ছাড়ি না। আপনি আমার কথাটা কন তো কি হইছে?
বিয়াই সাহেব, আমি তো সংসারের যাবতীয় সব কামই করি, তারপরও আপনার মাইয়ার মন পাই না। যেদিন থেকে আমাকে সংসারে আপনার মাইয়া ঢুকছে সেদিন থেকে আমার পোলার সাথে আমি ভালো মতো কথা পর্যন্ত কইতে পারি না। আজকে আপনার মাইয়া আমারে চুলের মুঠি ধরে বাড়ির থেকে তাড়াই দিচ্ছে।
কি এত বড় সাহস আমার মাইয়ার? হ্যাঁ, আচ্ছা আমি নিজের চোখে দেহম, আপনি আমার লগে চলেন, আপনি আগে যাইবেন, আপনি আগে যাবেন, আমি পিছনে থাকি, দেখি আমার মাইয়া কি করে আপনারে, তারপর আমি বিচারটা করুম। আমি বাপ হইয়া। চলেন আমার লগে।
না বিয়াই সাহেব, ওই বাড়িতে আমি আর অশান্তি করবার যাইবার চাই না। আমার দুই চোখ যেদিক যায় আমি সেদিক চলে যাবো।
বাড়ি ঘর আপনার, আপনি বাইরে থাকবেন কেন? হ্যাঁ, আপনি ওই বাড়িতে থাকবেন, ওই বাড়িতে তো আপনি প্রথম আইছেন বউ হইয়া, আমার মাইয়া না। আপনি আমার লগে চলেন, আমি আজকে দেহম, এটা ফয়সালাটা আমি করুম। আইন আইন।
সে সংসার সংসার সংসারের কাজ করতে করতে কি ব্যাপার, তুই আবার এই বাড়ির মধ্যে ঢুকছিস কেন? তুই না বলছিস তুই এই বাড়ির ত্রিসীমানায় থাকবি না, আবার আসছিস কেন? বেরো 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 এই বাড়ি থেকে।
তালহা!
বাবা তুমি?
আমার মেয়ে এইরকম আমার তো জানা ছিল না। এই তুই কি শিখিসনি শাশুড়ির সাথে কেমন ভাবে ব্যবহার করতে হয়, সেটা কি তোর জানা নেই? আমি নিজের চোখে দেখলাম এই তোর ব্যবহার। তোর স্বামী কোথায়? তোর স্বামী কোথায়? ডাক দে তোর স্বামীকে।
সূর্য, সূর্য,
কি হয়েছে? আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, তুমি কেমন ছেলে? তোমার মাকে তোমার স্ত্রী গাড় ধরে বাড়ির থেকে বের করে দিয়েছে, আর তুমি বাসায় বসে রয়েছো।
আপনি কি বলছেন আব্বা? আপনার মেয়ে যা বলছে তাই তো করেছি, ও যা সিদ্ধান্ত নেয় আমি তো তাই করি, আমি তো ওর কথার বাইরে যেতে পারি না।
এই, আমি কি আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিয়েছি, না তুমি আমার মেয়ের সাথে বিয়ে বসেছো? কোনটা?
মানে আমি আপনার মেয়েকে বিয়ে করেছি।
তুমি আমার মেয়েকে বিয়ে করেছো তাই না? তাহলে তো আমার মেয়ে তোমার কথা শুনবে, কিন্তু তুমি তুমি আমার মেয়ের কথা শুনো। শুনো, হাতে চুড়ি পরে ঘরে বসে থাকো, পুরুষ নাকি তুমি?
আব্বা আসলে আপনার মেয়ে তো আপনার ভয়ে আমাকে দেখায় যে আমি মেম্বারের মেয়ে, উল্টাপাল্টা কিছু করলে বাবা তোমাকে পানিশমেন্ট দেবে, পুলিশে ধরিয়ে দেবে, আর থানা কেস মামলা এইসব কথা বলে। এই জন্য তো ভয়ে আমি ওর কথা মতো চলি, আর ওর কথা মতোই মাকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছি।
চুপ করো। মা মানে কি জানো? মা মানে জান্নাত। আর একটা নারী তিনটা পুরুষকে ওই জাহান্নামের গেটের ভিতরে নিয়ে যাবে। আমার মনে হয় তুমি তোমার বউয়ের সাথে ওই জাহান্নামের গেটে যাবে। যে মা 10 মাস 10 দিন পেটে রেখে গর্ভধারণ তোমাকে করেছে, সে মাকে তুমি বের করে দিচ্ছ আর বউয়ের পুজো করছো। বাহ বাহ। আর শোন, তুই আজকের পর থেকে আমাকে বাবা বলে রাখবি না। আর জামাই বাবা, তোমাকেও বলছি, তুমিও কখনো আমার পরিচয় দিও না। আর তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আর তোমার মাকে আমার বাসা নিয়ে গেলাম। চলেন বেন, আপনি আমার বাসায় থাকবেন আমার বোন হয়ে। চলেন।
না আব্বা, আব্বা দাঁড়ান, আমাদের ভুল হয়ে গেছে, আমি আজকে বুঝতে পেরেছি। আসলে এই জন্য আপনি দীর্ঘ এতদিন যাবত আপনার গ্রামের মেম্বার, সবাই আপনাকে সম্মান করে, আপনি একজন সৎ মানুষ, ভালো মানুষ, আপনি অন্যায়কে প্রশ্রয় দেন না। আপনার মেয়ে অন্যায় করেছে, তার সাথে আমিও, আমরা আসলে ভুল করেছি, আমি ক্ষমা চেয়ে নিয়েছি বাবা। আমার মাকে আর কখনো আমি কষ্ট দেব না। আর আজকের পর থেকে আপনার মেয়ে যদি আমার মায়ের উপর কোনো অন্যায় বা অত্যাচার করে, আপনার মেয়ের উপর আমি চড়াও হব, আমি ওকে প্রশ্রয় দেবো না আর।
আসলে আমি ভুল করেছি। আমার বাবা একজন সৎ মেম্বার, আর আমি তার মেয়ে হয়ে খুব খারাপ একটা কাজ করেছি, যেটা আমার করা একদমই উচিত হয়নি। আমাকে মাফ করে দিবেন আপনারা। আর মা, আপনি আমাকে মাফ করে দিবেন। আমি আজকের পর থেকে আপনার সাথে আর কখনো খারাপ ব্যবহার করব না। আমি আমার সংসারটা সুন্দর করে গুছিয়ে রাখবো। আমরা সবাই একসাথে খুব ভালো থাকবো। মা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা। মা, আমাকে মাফ করে দিবেন আপনি। আপনি যদি মাফ না করেন আমি কোথায় যাব?
ওঠো বৌমা, তোমার স্থান তো আমার পায়ে না, আমার বুকে। আমি তো কখনো তোমার বৌমার চোখে দেখি নাই। আমি তো সবসময় ভাবছি তুমি আমার মাইয়া, তুমি আমার বুঝতে পারো নাই বৌমা। আর আমি তোমার ক্ষমা করে দিছি অনেক আগে। সন্তান ভুল করলে মারা সবসময় ক্ষমাই করে।
মাথাটা এত বড় করে।